আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে কথা বলবো তোমাদের যৌথ মূলধনী কোম্পানির হিসাব, মূলত এখান থেকে আরও একটি অঙ্ক নিয়ে। তো তোমাদেরকে আমি প্রথমে একটি অঙ্ক দেখিয়ে ফেলছি, তো তোমরা যারা ওই অঙ্কটি মিস করেছো তো অবশ্যই অঙ্কটি একটু দেখে নিও। তো চলো শুরু করি আমাদের ভিডিওটি। পাবনা ফুড লিমিটেডের প্রতিটি শেয়ার একশো টাকা মূল্যের এক লক্ষ শেয়ারে বিভক্ত, মোট এক কোটি টাকার অনুমোদিত মূলধনে নিবন্ধিত। অর্থাৎ সে একশো টাকার এক লক্ষ শেয়ার বিক্রি করতে পারবে, যার মূলধন হইতেছে এক কোটি টাকা। কোম্পানির আশি হাজার শেয়ার প্রতি শেয়ারে দশ টাকা অধিহার অধিহারের উদ্দেশ্য ইস্যু করা হয়। শেয়ারের টাকা শেয়ারের আবেদনের সঙ্গে বিশ টাকায় সঙ্গে জমা বিশ টাকা হয়, অর্থাৎ তারা যেখানে আবেদন করবে আবেদনের সঙ্গে তা আবার বিশ টাকা করে জমা হবে। তো আবন্টনে চল্লিশ টাকা অধিহার সহ থাকবে। প্রথম তলবে বিশ টাকা এবং চূড়ান্ত তলবে তিরিশ টাকা প্রদেয়। অর্থাৎ একশো টাকা করে তারা বললো, কিন্তু একশো টাকা করে বিক্রি করতে পারবে না, কারণ এনে বলে দিচ্ছে প্রথম তলবে বিশ টাকা এবং চূড়ান্ত তলবে তিরিশ টাকা প্রদেয়, তার মানে কি একশো টাকা থেকে আমাকে বিশ টাকা বাদ দিয়ে দিতে হবে, তার মানে হবে কি আশি টাকা। যাই হোক, সর্বমোট পঁচানব্বই হাজারের আবেদন পাওয়া যায়, তার মধ্যে আশি হাজার শেয়ার যথারীতি বন্টন করা হয়। তো তারা বলছিল যে তারা আশি হাজার শেয়ার বিক্রি করবে আর বাকি শেয়ার তারা বিক্রি করবে না, এর মধ্যে পঁচানব্বই হাজার কিন্তু আবেদন পেরে গেছে। যাই হোক, দশ হাজার অতিরিক্ত শেয়ারের টাকা ফেরত দেওয়া হয়েছে, তার মানে পঁচাশি হাজার আরও থাকে। অবশিষ্ট পাঁচ হাজার টাকা আবন্টন হিসেবে স্থানান্তর করে হচ্ছে, মানে আবন্টনে তারা এটা স্থানান্তর করে দিচ্ছে। আচ্ছা, আবেদনের টাকা যথারীতি পাওয়া যায়, কিন্তু প্রথম তলব জারি করা হলে মোট দুই হাজার পাঁচশো শেয়ারের একজন মালিক তার শেয়ারগুলো গুলো তলবের টাকা পরিশোধ করতে ব্যর্থ হয়। তো এটা আমাদেরকে বাদ দেওয়া দিতে হবে। আমার যেহেতু আমার পঁচাশি হাজার শেয়ার যেহেতু বিক্রি হয়েছিল, ওইখান থেকে কিন্তু আমাকে দুই হাজার পাঁচশো শেয়ার আবার কি বাদ দেওয়া দিতে হইব। অপরদিকে চারজন শেয়ার মালিক সর্বমোট চার হাজার পাঁচশো শেয়ারের চূড়ান্ত তলবের টাকা প্রথম তলবের সাথে অগ্রিম প্রদান করছে। যেটা অগ্রিম প্রদান করছে ওটা আমরা আর্থিক অবস্থার বিবরণী তোমার হইতেছে তোমার ডাই পাশে দেখিয়ে দেবো, আর তোমার হইতেছে জাবেদা সর্বশেষ জাবেদাটাতে আমরা ক্রেডিট পাশে দেখিয়ে দিব, তাহলেই হবে। তো এরপর তারা আমাদেরকে বলছে কোম্পানির হিসাবের বইতে প্রয়োজনীয় জাবেদা দেখানোর জন্য এবং কোম্পানির আর্থিক অবস্থা বিবরণী তৈরি করার জন্য। তো চলো শুরু করি। তো তোমরা জাবেদার সবাই জানো যে পাবনা ফুড লিমিটেডের জাবেদা আমরা লিখবো তারিখ, বিবরণ, খতিয়ান, বিশটা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা বা টাকা টাকা লিখে দেবো।
ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো B D study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা, এছাড়া কিন্তু আমাদের বাইরে আর কোনো গ্রুপ নাই।
কোনো সমস্যা নেই। তো খেয়াল করো, ব্যাংক হিসাব ডেবিট, ওই যে আমি তোমাদেরকে জাবেদাগুলো দেখাইছিলাম, আশা করি তোমরা মনে আছে। তো ব্যাংক হিসাব ডেবিট স্যার উনিশ লক্ষ টাকা মনে রাখতে হবে, কারণ তারা কিন্তু পঁচানব্বই হাজার শেয়ারের জন্য আবেদন পাইছে না, আর প্রতিটা আবেদন আবেদনে কিন্তু বিশ টাকা করে পাইছিল। এটা তোমাদেরকে আমি প্রথম অঙ্ক তো দেখাইছিলাম। তো তুমি বিশটা যদি পঁচানব্বই হাজার দ্বারা গুণ করো তাহলে কিন্তু তুমি মূলত হচ্ছে এই টাকাটা পেয়ে যাবো উনিশ লক্ষ টাকা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন এটা এটা আমরা আমরা কি করবো, আবার আমরা মূলধনে স্থানান্তর করবো, কিন্তু এর একটা কাহিনী আছে, সবগুলো কিন্তু তারা বিক্রি করছে না।
তো শেয়ার আবেদন হিসাব ডেবিট উনিশ লক্ষ টাকা, এই আমরা কিন্তু এই টাকাটা এখানে নিয়েছি। এরপর হচ্ছে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। মনে রাখতে হবে এখানে কিন্তু দশ হাজার আমাকে ফেরত দিতে হবে, শেয়ার ফেরত দিতে হবে দশ হাজার। যে দশ হাজার আমি ফেরত দেওয়া দিই তো আমার শেয়ার থাকবে কয়টা একটু খেয়াল করো। তো আমি কিন্তু বিক্রি করবো কত, আশি হাজার শেয়ার, তাই না? মূলত আমার আশি হাজার শেয়ার কিন্তু বিক্রি করার কথা ছিল। তো আশি হাজারে যেহেতু বিশ টাকা বিশ টাকা করে শেয়ারগুলো আমি কি পাইছি, প্রতি শেয়ার আমি বিশ টাকা করে পাইছি, এই যে বিশ টাকা করে আমি পাইছি, তাহলে আমি আশি হাজারে আশি হাজারে বিশ দ্বারা গুণ করবো, আমি পাই যাবো হচ্ছে ষোলো লক্ষ টাকা। আশা করি তোমরা বুঝতে পারছো। পর শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট, শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট মনে আছে কিনা তোমার, এই যে পাঁচ হাজার শেয়ার কিন্তু আবন্টন হিসাবে দেখানো হয়েছিল। তো পাঁচ হাজার যদি আমি বিশ দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমি এক লক্ষ টাকাটা পাওয়া যাবো। আর ব্যাংক হিসাব ক্রেডিট এর কথার অর্থ হইতেছে যে আমি দশ হাজার শেয়ার কিন্তু ফেরত দিয়ে দিছি। তো দশ হাজার যদি আমি তোমার ই দ্বারা গুণ করি, একটু খেয়াল করো, এই যে দশ হাজার শেয়ার, প্রত্যেকটা শেয়ারের মূল্য কিন্তু আবার এখানে নেওয়া হয়েছে কত করে তোমার বিশ টাকা করে, এই যেখানে বিশ টাকা করে। তো দশ হাজার যদি আমি বিশ টাকা দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমার হয়ে যাবে দুই লক্ষ টাকা। তো এই যে দুই লক্ষ ষোলো লক্ষ আঠারো লক্ষ যে এক লক্ষ উনিশ লক্ষ। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। যদি সমস্যা থাকে তাহলে ভিডিওটি তোমরা পজ করে দুই তিনবার দেখে নিও। এখন আমরা যেটা করবো সেটা হইতেছে আমরা আবন্টন হিসাবটা করব। এটা হইতেছে স্যার আবন্টন হিসাব কোনটা? এই যে আবন্টন হিসাব হইতেছে তোমার এটা, কিন্তু আগে যে এই যে বিশ টাকাটা পাইছিলাম, ঠিক আছে, এই যে বিশ টাকাটা পেলাম, এই মূলত এতটুকু আমরা এত এখন কাজ এতক্ষণ কাজ করলাম। এখন আমরা চলে আসবো যে আবন্টনে। দুটি খেয়াল করো, এই যে এখানে শেয়ার আবন্টন হিসাব ডেবিট বত্রিশ লক্ষ টাকা। স্যার বত্রিশ লক্ষ টাকা কিভাবে হইলো? তুমি যদি এই আশি হাজার শেয়ার চল্লিশ টাকা করে বিক্রি করো, দেখো চার হাজার বত্রিশ, ঠিক আছে, এই হচ্ছে বত্রিশ লক্ষ টাকা। এনে কিন্তু আবার তোমার শেয়ার অধিহারও আছে, মনে রাখতে হবে। তো শেয়ার অধিহার ছিল তোমার দশ টাকা করে, তার মানে করতেছে আমরা কি করবো, আশি হাজার দশ দ্বারা গুণ করবো। আশি হাজার দশ দ্বারা গুণ করলে পাই যাবো আমরা আট লক্ষ টাকা। এই যে আট লক্ষ টাকাটা, এটা হচ্ছে শেয়ার অধিহার হিসাব ক্রেডিট। কিন্তু শেয়ার মূলধন বের করার জন্য আমাকে কি করতে হবে, এই বত্রিশ লক্ষ টাকা থেকে আমাকে আট লক্ষ টাকা বাদ দিতে হবে। তাহলে এই যে চব্বিশ লক্ষ টাকা পাইলাম, এই চব্বিশ লক্ষ টাকা হচ্ছে কি আমার শেয়ার মূলধন। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এরপর আমরা চলে যাবো আমাদের পরে যাবো তাহলে সেটা হবে ব্যাংক হিসাব ডেবিট হিসাবে। কিন্তু এই বত্রিশ লক্ষ এই বত্রিশ লক্ষ টাকা কিন্তু এগুলো আসার কথা ছিল, কিন্তু কিসের জন্য আসলো না এটা তোমাদেরকে দেখিয়ে দিই। কারণ হচ্ছে এই বত্রিশ লক্ষ টাকা না আসার কারণ হইতেছে যে এই যে এক লক্ষ টাকা আমরা পাইছিলাম পাঁচ হাজার শেয়ারের জন্য, পাঁচ বেশি এক লক্ষ টাকা, ঠিক আছে, এই টাকাটা কিন্তু আমাকে এখান থেকে বাদ দিতে হবে, কারণ আমি কিন্তু আশি হাজার শেয়ার মূলত বিক্রি করছি, পঁচাশি হাজার না। তাই এখানে আমি জাবেদার হিসাবে এখানে কিন্তু মূলধন হিসাবে স্থানান্তর করতে গিয়ে কিন্তু আমি এখানে দেখাই দিয়েছিলাম, কিন্তু এই টাকাটা কিন্তু আমাকে পরবর্তীতে যখন আমি ব্যাংকে আমার টাকাটা রাখে দেবো তখন কিন্তু আমাকে এখানে এক লক্ষ টাকা বাদ দিয়ে দিতে হবে। তো খেয়াল করো, ব্যাংক হিসাব ডেবিট এক একত্রিশ লক্ষ একত্রিশ লক্ষ টাকা, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট একত্রিশ লক্ষ টাকা। এই দেখো প্রতিটি শেয়ার চল্লিশ টাকা করে শেয়ার অধিহার সহ আশি হাজার শেয়ার আবন্টনের পূর্বে, দেখো আবন্টনের পূর্বে আবেদনের সাথে প্রাপ্ত এক লক্ষ টাকার বাদে সমুদয় অর্থ পাওয়া গেল, ওই যে এক লক্ষ টাকা আমাকে এখান থেকে বাদ দিয়ে দিতে হবে। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো।
আচ্ছা, এখন আমাদের প্রথম তলব দ্বিতীয় তলব এবার যেতে হবে। তো শেয়ার প্রথম তলব হিসাব ষোলো লক্ষ টাকা। তো স্যার কীভাবে ষোলোটা ষোলো লক্ষ টাকা? কারণ হচ্ছে আমি বিশ টাকা করে এই আশি হাজার শেয়ার বিক্রি করছিলাম। তো খেয়াল করো বিশটা তুমি যদি আশি হাজার আশি হাজার গুণ করো তাহলে তুমি ষোলো লক্ষ টাকা পাওয়া যাবা। বা শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, এখানে যা লিখবো আমরা এখানেও তাই লিখবো আমরা, কারণ আমাদের কিন্তু শেয়ার বিক্রি করতে হবে আশি হাজার। তো আমরা কিন্তু এখানে শেয়ার মূলত অর্থ পাইছিলাম পঁচানব্বই হাজার, ওইখানে কিন্তু বিশ টাকা করে। আমি বলতেছি যে আবেদনের সাথে যে টাকাটা আসলো এই টাকাটা কিন্তু এটা, কিন্তু আমাকে বাকি টাকা বাদ দিতে হবে, আমাকে আশি হাজারের সাথে এটা গুণ করে দিতে হবে। তাহলে দেখো আশি হাজারে তুমি যদি বিশ হাজার গুণ করো তুমি ষোলো লক্ষ টাকা পাওয়া যাবা। তো আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপরে খেয়াল করো ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট। তো ব্যাংক হিসাব ডেবিট কীভাবে ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা হলো এটা তোমাদেরকে একটু দেখাই দিতেছি। তো ব্যাংক হিসাব ডেবিট ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা, শেয়ার বকেয়া তলব হিসাব ডেবিট। ওই যে তোমাদেরকে মনে আছে কিনা যে স্যার এটা কীভাবে হইলো, একটু খেয়াল করো। এই যে দেখো আমি আশি হাজার শেয়ার বিক্রি করলেও কিন্তু দুই হাজার পাঁচশো শেয়ারের মূল্য কিন্তু আমি পাইছি না। তো আমাকে কি করতে হবে, এটা বাদ দেওয়া দিতে হবে। এটা কি করতে হবে, বাদ দেওয়া দিতে হবে। বাদ দেওয়া কিন্তু আমাকে হিসাব করতে হবে। এই ষোলো লাখ পঁচাশি হাজার টাকা কীভাবে হলো তোমাদেরকে একটু বুঝিয়ে দেই। তো আগের অঙ্কটাতে তোমার একটু মিস্টেক ছিল, সেটার জন্য অঙ্ক ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু এই টাকাটা কীভাবে হয়েছে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিতেছি। দেখো আমরা মূলত এই যে ষোলো লাখ পঁচাশি হাজার টাকা যেটা আছে, তুমি এটা যেটা দেখতেছো এটা মনে রাখতে হবে, আমরা আশি হাজার শেয়ার কিন্তু বিশ টাকা করে বিক্রি করলেও আমাকে কিন্তু এখানে কিন্তু ওর একটা কথা বলছিল, এই কথাটা হচ্ছে দুই হাজার পাঁচশো শেয়ার কিন্তু আমরা একজন শেয়ার মালিক কিনলেও কিন্তু টাকাটা দিয়েছিল না। তো আমাদেরকে যেটা করতে হবে, তোমরা আমার কথাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, ক্যালকুলেটর নিয়ে বসো। সেটা হচ্ছে আমরা কিন্তু বিশ টাকা করে আশি হাজার শেয়ার বিক্রি করলেও এখানে কিন্তু আশি হাজার শেয়ার বিক্রি করতে পারছি না, পারছিলাম কিন্তু সাতাত্তর হাজার পাঁচশো শেয়ার, কারণ পঁচিশশো শেয়ারের টাকা কিন্তু আমরা পাই না। তো সাতাত্তর হাজার পাঁচশো তুমি গুণ করবা হইতেছে বিশ দ্বারা, তাহলে তুমি পাইবা হইতেছে পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। কত পাইছো? পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। কিন্তু এনে আরেকটা কথা আছে, তারা বলছিল যে অপরদিকে চারজন শেয়ার মালিক চার হাজার পাঁচশো শেয়ারের চূড়ান্ত তলবের টাকা প্রথম তলবের সাথে অগ্রিম প্রদান করছে। এই চূড়ান্ত তলব কিন্তু ছিল তোমার তোমার হইতেছে তিরিশ টাকা করে, তাই তিরিশ টাকার আবার চার হাজার পাঁচশো দ্বারা গুণ করবা, তাই চার হাজার পাঁচশো ইন্টু হইতেছে তিরিশ, তাই পাইছি আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তাই এর সাথে যোগ করবা হইতেছে এই আগে পাইছিলাম পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। তো এই পনেরো পনেরো লাখ পঞ্চাশ তোমার পনেরো লাখ পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকার সাথে তুমি যদি যোগ করো হইতেছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, অর্থাৎ তুমি যদি এই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা যোগ করো পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকার সাথে, তাহলে তুমি পাই যাবে ছয় লক্ষ সরি ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা। আবার এর মধ্যে তোমার যেটা হয়েছে যে বকেয়া তলব, বকেয়া তলব বলতে কোনটা বোঝাচ্ছে, ওই যে পঁচিশশো শেয়ারের টাকা আমরা পাইছিলাম না, ওইটারে তুমি কি করবা আবার ওইটারও গুণ করবা হইতেছে বিশ দ্বারা। তো পঁচিশশো তুমি যদি বিশ দ্বারা গুণ করো তাহলে তুমি পাইবে পঞ্চাশ হাজার টাকা। তো অপরদিকে দেখো শেয়ার প্রথম তলব হিসাব এই ষোলো লক্ষ টাকা, তোমরা খুব ভালো করে এটা বুঝতে পারছো যে ষোলো লক্ষ টাকা কীভাবে হয়েছে। সেটা হইতেছে আশি হাজার শেয়ারের মূল্য কিন্তু তোমার বিশ টাকা করে হিসাব করা হয়েছিল, এই যে হচ্ছে ষোলো লক্ষ টাকা। তারপর অগ্রিম তলব হিসাব ক্রেডিট, যেটা কি আমরা এটার সাথে যোগ করছিলাম, অর্থাৎ পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার সাথে আমরা যোগ করছিলাম হইতেছে তোমার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তো টোটাল পাইছিলাম এই টাকাটা, কারণ এই টাকাটা আমি পাইছিলাম, তো এই টাকাটা আমাকে এখন বাদ দিয়ে দিতে হবে। আবার সেটা হচ্ছে অগ্রিম তলব হিসাব ক্রেডিট দিয়ে আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাদ দিয়ে দিব। তো আশা করি তোমরা বিষয়টা বুঝছো। তো এরপর যেটা করবো আমরা, আমরা একটা ব্যাংক হিসাব তৈরি করবো। ব্যাংক হিসাব তৈরি করার পরে আমরা আর্থিক অবস্থা বিবরণীতে চলে যাবো। তো দেখো শেয়ার আবেদন হিসাব উনিশ লক্ষ টাকা, যেটা আমরা প্রথমে এই যে এখানে পাইছিলাম, এই যে উনিশ লক্ষ টাকা, এই যে বিশ টাকা করে পঁচানব্বই হাজার শেয়ারের মূল্য পাইছিলাম আর কি আমরা, তো এই উনিশ লক্ষ টাকা, তো এটা আমরা দেখিয়ে দিয়েছি। তো শেয়ার আবন্টন হিসাব এখানে আমরা কি একত্রিশ লক্ষ টাকা পাইছিলাম আবন্টনে, তো এটার সাথে উনিশ লক্ষ টাকা যোগ করে দেবে, পাইবে তুমি হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। এরপরে প্রথম তলব হিসাব পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এই যে আশা করি যে এখন বুঝছো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা কেমনে, কারণ হইতেছে দুই হাজার পাঁচশো শেয়ারের মূল্য কিন্তু আমরা পাইছি না, তাহলে আশি হাজার থেকে দুই হাজার পাঁচশো আমরা বাদ দিয়ে পাই সাতাত্তর হাজার পাঁচশো, এর সাথে কিন্তু আমরা বিশ বিশ দ্বারা গুণ করে দিলাম আমরা এই টাকাটা। কারণ এই টাকাটার সাথে পঞ্চাশ হাজার টাকা আমরা পঞ্চাশ লাখ টাকা যোগ করে দিলাম পাই পঁয়ষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপরে অগ্রিম তলব, অগ্রিম তলব পাইছিলাম কত আমি, এই যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে। আর দুই লক্ষ টাকা কিন্তু আমি ফেরত দিয়ে দিয়েছিলাম ওই যে দশ হাজার শেয়ারের মূল্যটা। তো এখন তুমি যেটা করবা, অগ্রিম তলব, অগ্রিম তলবের যে টাকাটা আছে তোমার এই যে এই দুই লক্ষ দুই লক্ষ টাকাতে টাকা থেকে তুমি এক লক্ষ তোমার হইতেছে পঁয়ত্রিশ হাজার টাকা বাদ দিবা। বাদ দেওয়ার পর তোমার যে টাকাটা থাকবে ওই টাকাটা তুমি যদি তুমি এন থেকে এই পাশে নিয়ে আসো তাহলে কিন্তু তুমি পাই যাবে চৌষট্টি লাখ পঁচাশি হাজার টাকা। তো আশা করি বুঝতে পারছো। আমি আবারও বলছি, তুমি দুই লাখ দুই লাখ কিন্তু ক্রেডিট আছে, দুই লাখ থেকে তুমি যে এই টাকাটা বাদ দেওয়ার পরে যেটা থাকবো ওই টাকাটা তুমি এই যে পঁয়ষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকাতে বাদ দিয়ে দিবা, তুমি পাই যাবা চৌষট্টি লক্ষ পঁচাশি হাজার টাকা। তো আশা করি এটা বুঝতে পারছো। তারপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আর্থিক ব্যবস্থার বিবরণীটা আমরা তৈরি করে ফেলবো। তো এখানে কিছু কাহিনী আছে, কাহিনীটা হইতেছে ধস চলতি সম্পত্তি, তারপর চলতি মূলধন, তো ব্যাংক জমা এই চৌষট্টি লক্ষ পঁচাশি হাজার টাকা, তো এই টাকাটা হইতেছে এই যে এই টাকাটা। তো তারপর হচ্ছে মূলধন দেয়, আবার দেবা অনুমোদিত মূলধন, তো একশো টাকা করে এত শেয়ার, তো টাকা হয়েছে এত টাকা। তো বিলিখিত ইস্যুকৃত এই যে একশো টাকা করে আশি হাজার শেয়ার যেহেতু বিক্রি করছে তাহলে হয়েছে কত তোমার আশি লক্ষ টাকা। তারপরে প্রতি শেয়ার সত্তর টাকা মূল্যে, ওই যে তিরিশ টাকা ওই যে তলবকৃত মূলধন বলছিল না, মানে তোমার তিরিশ টাকা মূল্য বাদ দেওয়া দিতে হবে, যে বলছিল ওই যে চূড়ান্ত তলবে, যেন বলছিল কোথায় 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 যে প্রথম তলবে চূড়ান্ত তলবে কিন্তু তিরিশ টাকা করে তোমাকে ধরতে হবে, তো তিরিশ টাকা করে কিন্তু আমাদেরকে ধরতে হয়েছে। এজন্য আমরা যেটা করবো লিখবো একশো শেয়ার সত্তর টাকা, সরি সত্তর টাকা মূল্য আশি হাজার শেয়ার, তা পাইছি আমরা কত ছাপ্পান্ন লাখ টাকা। তারপরে তলবকৃত মূলধন ছাপ্পান্ন লক্ষ টাকা, ছাপ্পান্ন লক্ষ টাকা তলবকৃত মূলধনে যেটা, তার মধ্যে কিন্তু আমরা আমরা আবার যেটা করছি পঁচিশশো শেয়ারের মূল্য কিন্তু আমরা পাইছি না, তো পঁচিশশো শেয়ারে কিন্তু আমার বিশ টাকা করে গুণ করতে হইব, তো পাই আমি পঞ্চাশ হাজার টাকা। তো এখন কী করলাম, এটা থেকে আমরা এটা বাদ দিলাম, পাই আমি আমরা পঞ্চান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বা তারপরে শেয়ার অধিহার তোমরা ভালো করে জানো, শেয়ার অধিহার অধিহার ছিল তোমার আট লক্ষ টাকা। বা শেয়ার অধিহার অগ্রিম তলব, ওই যে অগ্রিম তলব দিয়েছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এখন যদি আমরা সবগুলো যোগ করি তারপর আমরা চৌষট্টি লক্ষ পঁচাশি হাজার টাকা। তো এই অঙ্কটা কিন্তু একটু ব্যতিক্রম ছিল, তো আমি আশা করবো তোমরা অঙ্কটা দুই থেকে তিনবার দেখে নিবা, তাহলে এই টাইপের অঙ্ক তার কোনো সমস্যা তোমাদের থাকবে না। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের। তো তোমরা যারা প্রথম বর্ষে রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারোনি বা বই নিয়ে বইনি তাদের জন্য কিন্তু অতি মানে অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছা করলে এ প্লাস পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো। কারণ তোমরা যেন তোমরা যারা আমাদের সাজেশনগুলি শুধুমাত্র পারচেস করবে তারাই কিন্তু তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নেব। কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না। তো তুমি হিসাবে বিজ্ঞান নিয়ে সমস্যা, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা, বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা, ইংলিশ নিয়ে সমস্যা, কোনো সমস্যা থাকবে না। তো দেখো এই দেখো হিসাব বিজ্ঞানের এক নম্বর ভিডিও, তো এটা হচ্ছে আট মিনিটের ভিডিও ভিডিও মূলত। তো দেখো ভিডিও নাম্বার এক, ভিডিও নাম্বার দুই, এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি। ভিডিও তিন, ভিডিও চার, ভিডিও নাম্বার পাঁচ, এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের, ঠিক আছে। ভিডিও ছয়, তারপর হচ্ছে দেখো ভিডিও সাত, ভিডিও আট, ভিডিও নয়। তো এই দেখো এটা হচ্ছে নয় পর্যন্ত হিসাব বিজ্ঞানের ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এত সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে যে শিক্ষার্থীগুলো মানে কিছুই পারে না হিসাব বিজ্ঞান, তো সেও কিন্তু এগুলো পারবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো এই এই ক্লাসগুলো করার পরে আর এই বিষয়ে কোনো ভয় থাকবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ যে না পারে, যে একদিনও পড়তে বসেনি সেও কিন্তু এগুলো পারবে, ঠিক আছে। এরপরে দেখো যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হইতেছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম দুই, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে চার, এই চারটা ক্লাসে কিন্তু আমরা সবগুলো শেষ করে দিয়েছি। আর তোমরা তো বুঝতে পারো যে আমি মূলত কীভাবে ক্লাসগুলো নিয়ে থাকি। তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ মানে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, দেখো ভিডিও এক, ভিডিও দুই, তারপর হচ্ছে ভিডিও তিন, তারপর হচ্ছে দেখো ভিডিও চার, তারপর হচ্ছে দেখো ভিডিও পাঁচ, তারপর হচ্ছে ভিডিও ছয়, তারপর দেখো ভিডিও সাত, তারপর দেখো ভিডিও আট, তারপর ভিডিও নয়, তারপর দেখো ভিডিও দশ, তারপর দেখো ভিডিও এগারো। তো এর চেয়ে মানে এর চেয়ে সহজ আর তুমি কি পাও, ঠিক আছে। এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না, কোনো টাকা দিতে হবে না। একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যখন আমি এই মূলত এই ভিডিওগুলো আপলোড করেছি আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু এখন অ্যাড করিনি, শুধুমাত্র আমাদের যে অ্যাডমিন টিম আছে, শুধু আমাদের অ্যাডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন, তো এরপরে আরও অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু এভাবে এগুলো সাজিয়ে নিয়েছি। তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করব তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো। এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিইনি, জাস্ট আজকে তোমাদের সামনে কিন্তু ভিডিওটি মূলত তুলে ধরা হলো। তো যখন থেকে আমরা মূলত আমাদের মেম্বারশিপ নিয়ে মানে নিতে থাকবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করতে থাকবো। আর আমি আবার বলছি, এখানে হয়তো তুমি গ্রুপের নাম দেখতে পারতেছো, গ্রুপের নাম দেখলেও কোনো লাভ নেই, কারণ এখানে যদি আমরা তোমাকে অ্যাড করে না নিই তাহলে তুমি এখানে কখনোই অ্যাড হতে পারবে না, কারণ এটা একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা খুব ভালো একটি ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এরপরে কিন্তু মূলত আমরা এখানে কিন্তু তিনটা সাবজেক্ট অ্যাড করে ফেলছি, এখন দিয়ে কিন্তু এখানে ইংলিশটা অ্যাড হতে হতে শুরু করবে। তো ইংলিশটা অ্যাড হলে কিন্তু আমাদের টপিকগুলো শেষ হয়ে যাবে। তো চারটা এই এই মূলত এই চারটা বই যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি আমি মনে করি তুমি জিপিএ ফাইভ পেতে পারো খুব সহজে, কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু একশো পার্সেন্ট কমন থাকবে। আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদেরকে লাইভ সাপোর্ট দেবো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তারা তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো। যোগাযোগ করে তুমি এই গ্রুপের লিঙ্কটি নিয়ে নিতে পারো, আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পারচেস করতে পারো মাত্র তো পাঁচশত দশ টাকার বিনিময়ে। তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো।